একটি শিশুর প্রথম শিক্ষা তার ভবিষ্যৎ গড়ার ভিত্তি। আপনার সন্তান কি শুধু ধর্মীয় জ্ঞানেই পারদর্শী হবে, নাকি আধুনিক শিক্ষার আলোতেও হবে সমান দক্ষ? মোমেন শাহী দারুন নাজাত মাদ্রাসা নিয়ে এলো ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার এক অনন্য সমন্বয়। কোরআন, হাদিস ও ফিকহের পাশাপাশি গণিত, বিজ্ঞান ও ইংরেজিতে দক্ষতা গড়ে তোলা। আধুনিক শিক্ষার আলো ও ইসলামের নূর একসাথে। আমাদের শিক্ষার্থীরা আত্মবিশ্বাসী, বিজ্ঞানে দক্ষ এবং দ্বীনি শিক্ষায় পারদর্শী। তারা ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছে জ্ঞানে, বিজ্ঞানে ও নৈতিকতায়। স্কুল পড়ুয়া ও নবীন হাফেজদের জন্য সুখবর। আপনার সন্তান কি হিফজ সম্পন্ন করেছেন? তাহলে এখনই হয়ে উঠুন যোগ্য আলেম ও আধুনিক শিক্ষায় দক্ষ ব্যক্তিত্ব। বিশেষ স্পেশাল ব্যাচ, স্কুল পড়ুয়া ও হাফেজদের জন্য এক অনন্য সুযোগ। হাফেজদের জন্য বিশেষ ব্যবস্থা। আপনার সন্তানের বয়স ও যোগ্যতার ভিত্তিতে চতুর্থ থেকে অষ্টম শ্রেণীতে সরাসরি ভর্তি। ইসলামিক ও আধুনিক শিক্ষার এক অনন্য সংমিশ্রণ। কোরআন, হাদিস, ফিকহ ও আরবি শিক্ষার পাশাপাশি ইংরেজি, গণিত, বাংলা, বিজ্ঞান ও আধুনিক সায়েন্স টেকনোলজি। আপনার সন্তানের জন্য সেরা শিক্ষার সুযোগ দিন। ভর্তি চলছে। যোগাযোগ করুন zero one six double three six five four one one seven. ঠিকানা ছয় আর কে মিশন রোড, পুরাতন ত্রিশাল বাস স্ট্যান্ডের বিপরীতে, সদর, ময়মনসিংহ। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা ফেসবুক পেজে। মোমেন শাহী দারুন নাজাত মাদ্রাসা, ইসলামিক ও আধুনিক শিক্ষার শ্রেষ্ঠ সমন্বয়।